গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কালকে তো প্রচণ্ড বৃষ্টি, আর আজকে সকাল থেকে আকাশটা বেশ ভালো, মানে রোদ্দুর উঠেছে। আর কালকে তো কিচ্ছু শুকনো হয়নি, কালকে বরঞ্চ ভিজে আরও গন্ধ হয়ে গেছে। তো সেগুলো আমি সকালে উঠে প্রথমেই সার্ফে ভিজে ভিজেতে দিয়ে দিয়েছিলাম। তো কাচবো কেচে আজকে ওগুলো রোদ্দুর রোদ্দুরে দেবো, কেননা ওগুলো পরা যাবে না, মানে কিরম একটা ভিজে কেমন একটা গুমো গন্ধ হয়ে গেছে। তো দেখো ভিজিয়ে রেখেছিলাম, রেখে আমি আঠা মেখেছি। আর আজকে বড় মেয়ে যেহেতু সকালে পড়া নটায় পড়তে যাবে, ওর টিফিন করে দিয়েছি। আর কালকে করেছিলাম ঘুগনি, ঘুগনি ছিল। আর বড় মেয়ে তো ঘুগনি খায় না, বড় মেয়ের আলুর দম করেছিলাম। তো ওর আলুর দম কালকে ও দিলে সব খেয়ে নেবে, কিন্তু আমি রেখে দিয়েছিলাম মানে আজকে হবে বলে, মানে আবার সে আলাদাভাবে করবো, তাই জন্য আজকে ওকে দিয়ে দিলাম যেটা ছিল গরম করে। আর ছোটো মেয়েরও ঘুগনি রেখেছিলাম, ওকে ওইটা দিয়ে দেবো। আর আমাদের জন্য আলু ভেজে নিয়েছি। তো ভেজে উপরে এসে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা সব কমপ্লিট। আর এখন টিফিন খাওয়া হয়নি আমার, তো পুজোও হয়ে গেছে। তো চলো তোমাদের পুজোটা আমি দেখাই কিভাবে আমি সাজিয়েছি। আর আজকে কী বলো তো, একটাও জবা ফুল ফোটেনি, আজকে সব সাদা ফুল ফুটেছে। দেখো বেশ বড় বড়, এই বড় সাদাগুলো বেশ ভালো লাগে। আর এই নীল নীলকণ্ঠও বেশি ফোটেনি। একটু পুরীতে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম। আর এটা তো তোমরা জানো বাবা নিয়ে দিয়েছে, তারকেশ্বরে গিয়েছিল। আর এখানে দেখো, এখানে তো আমার মেয়েরা যখন ছোট্ট বয়স তখন রথের জন্য, যখন রথ সবাই টানতো বায়না করতো, সেই জন্য এই রথটা করা হয়েছিল, বাড়িতেই তৈরি করা হয়েছিল। দেখো সুন্দর। আর এই যে সাদা টগর ফুল ফুটেছে, আজকে টগর ফুলটা বেশি ফুটেছে, সেই জন্য টগর ফুলটা দিয়েই পুজো দিয়ে দিয়েছি। আর এইটা দেখো ধূপদানিটা, ধূপদানিটা কিনেছিলাম হুম ধনতেরাসে। তো চলো,
তো এবার আমি টিফিনে চলে এসেছি। আর টিফিনে করেছিলাম রুটি আর আলু ভাজা। আর দেখো আমার রুটি করে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমারই একমাত্র খাওয়া বাকি আছে। আর এই লাউটা দেখো, লাউয়ের তরকারিটা হবে। লাউটা বেশ সুন্দর দেখতে ছিল, মানে যখন কিনে এনেছিল কি সুন্দর, বেশ গোল মতো, ছোট্ট মতো, বেশ সুন্দর লাগছিল। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে একটু গরম জল করে, তারপর সেগুলো কেচে দিয়ে রোদ্দুরে এনেছি।
আর ওই লাউটা অর্ধেক হয়েছিল, অর্ধেক হয়েছিল মাছের তেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর খাওয়া হচ্ছে না ভাগ্যে আর। তো আজকেও হবে চিংড়ি মাছ দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে বলছি, তেল, মাছের তেল দিয়ে। মাছের তেলটা কিন্তু খুব ভালো, তেতো নয়, একদম শুধু তেল তেল বেরিয়ে গিয়েছিলো যখন করেছিলাম আর কি। তো অত তেল তেল আবার জ্যাবজ্যাবে ভালো লাগে না, কিরম একটা লাগে। তো আমার মাছের তেল না এমনিও শুধু ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা আর দিয়ে ভাজা ভাজা আমার বেশ সুন্দর লাগে, ওই দিয়ে আমার হাফ ভাত খাওয়া হয়ে যায়। তবে মাছের তেলটা ভালো হতে হবে, তেতো হলে হবে না। আর আগে জানো তো বন্ধুরা, যখন ছোটোবেলায় মা মাছ ভাজতো তখন দিত এই তেল পোটো ভাজাগুলো, কী যে ভালো লাগতো সে আর বলে বোঝানো যাবে না।
তো এখানে আমার মাছ ঝালে হয়ে গেছে, আর ভাত এখানে চাল গরম হয়ে গেছে, মানে চাল গরম হয়ে গেছে, উল্টো পাল্টা বকছি, এই জল গরম হয়ে গেছে, আমি চাল তুলে দিয়েছি। আর এখানে আমি ডাল সাঁতলাবো, এখানে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। চলো ডালটা আমি তুলে দেবো। তো ডালটা আমি ঢেলে দিয়েছি, এক হাতে ক্যামেরা বলে আমি তোমাদের দেখাতে পারলাম না। তো ডালটা ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আর এখানে দেখো তোমাদের বলেছিলাম আর আধখানা লাউ ছিল, সে লাউটা কেটে নেওয়া হয়েছে, আর একটা আলু দেবো। আর বড়মশাই বলছে একটু নিম পাতা করতে, নিম পাতা, তো বড়মশাইয়ের জন্য একটা আলু ভাতে দিয়ে নিম পাতা করে দেবো। আর এই লাউটা কী দিয়ে রান্না করবো, এই যে মাছের বেশ ভালো সাদা তেল আছে, তেল দিয়ে রান্না করব। তো চলো রান্নাটা করে নিই।